আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তবে আমি ভালো নই, কেননা দেখেন, কান্নার আওয়াজ কি শুনতে পাইছেন? আমাদের ফিলিস্তিনি ভাই বোনরা খুব কষ্ট করতেছে, তাদেরকে ইসরায়েলি হানাদার বাহিনীরা নির্মমভাবে অত্যাচার করতেছে, নির্মমভাবে হত্যা করতেছে, দুনিয়া থেকে বিদায় করে দিতে চায়। অথচ আমরা মুসলমান, তাদের পাশে দাঁড়ানো উচিত ছিল, আমরা দাঁড়াইতে পারি নাই। এই ইসরায়েলের বিরুদ্ধে আমরা ভূমিকা রাখার দরকার ছিল, ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে আমরা দাঁড়াতে পারতেছি না।
সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে কুফর, আরেক পক্ষে থাকবে ঈমান। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে হক, আরেক পক্ষে থাকবে বাতিল।
আল্লাহ তাআলা ফিলিস্তিনি ভাই বোনদেরকে হেফাজত করুক। তবে আমাদের উচিত প্রতিবাদ করা। আজকে 12 এপ্রিল পুরা বাংলাদেশ ইনশাল্লাহ প্রতিবাদী মিছিল হবে ইসরায়েলের বিরুদ্ধে।